আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। অনেকদিন পরে চলে আসলাম ইউটিউবে লাইভে। আমের দাওয়াত রইলো আমাদের রাজশাহীতে।
আমাকে দেখাবো, দেখাবো।
টাটা দাও
চুম্মা দাও তো,
তোমার, দেখান
চুম্মা দাও।
মুখটা মুছে দাও আর হাতটা মুছে দাও। ভুলে যদি সুখ পাও ভুলে তখন আমায় মনে তোমার নাই ভরা মুখ।
ও গান বলছে, ও গান করছে, দেখো।
মাইশা মুখ লাগাইছে।
ও হাত ও হাত লাগাচ্ছে, হ্যাঁ বলো।
বলো গান বলো।
উম কেন
কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, পিরিতে রাখলা পিরিতি বাসা বাঁধাইলা। বাপ মশা রেখে মাইশা নাকি? ওরে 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 ওরে।
তোমার তোমার আব্বাকে একটা চুম্মা দিয়ে এসো, চুম্মা দিয়ে এসো, একটা একটা চুম্মা দিয়ে এসো, একটা চুম্মা দাও গালে, একটা গালে চুম্মা দাও ওখানে,
ভুলে যদি সুখ
গালে চুম্মা দাও এখানে, দে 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 দে।
তখন। তো আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, যেন আপনার আইডিতে ঘুরে আসতে পারে আপনার কমেন্টটা দেখে। তো অনেকদিন পরে চলে আসলাম আপনাদের মাঝে লাইভে।
কেন খায় না করবো।
ওই যে তোর আব্বা তোর জায়গায় শুয়ে ওদিক বলে মাসি তোমার বালিশে
মাইশা সালাম দাও তো। আব্বা কি কি কিটা?
বুকা লাইরো না, ও পাশ সগা, ও তোমার বালিশে সগা, যাও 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 না বালিশ আব্বা শুই আ যাও সগা তুমি
আসো, চলো আসো, ঘুমাবো আসো। আর আপ মাইশা কাকুদেরকে টাটা দাও। মাইশা কাকুদেরকে টাটা দাও তো।
তোমার বালিশে শুয়ে যাও তো মাইশার আব্বু, তোমার বালিশে শো,
আব্বা কিডা? ও বাবা পোকা তো
তোমার বালিশে শো, ওর বালিশে মাইশার বালিশে শো তো।
দেখে আমি মাইশার বিছানে শুয়ে গেলাম, আমি শুয়ে গেলাম। এই মাইশা আব্বা
থাক থাক, দেখি দেখি,
কাকুদেরকে সালাম দাও। মাইশা দেখো কাকু বলে কাকু টাটা দাও তো, টাটা দাও, টাটা দিবা
যাও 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 যাও, হঠাৎ সেটা হয়ে গেল।
মাইশা। তো কুড়ি বাবা রে বুড়ি বাড়ি কেন না কে গোডা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো যে যে এখান থেকে লাইভটা আমার দেখছেন অবশ্যই একটা করে কমেন্ট করবেন, যেন আপনার কমেন্ট দেখে আপনার আইডি থেকে ঘুরে আসতে পারি।
হাত ধরো, আজ উপর যাও তুমি, আমার মুখ দেখা যায়। তুমি সব লাইট অফ করো তো, লাইট অফ করে বসো মাইশার আব্বু।
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
দেখছে
আর কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আমি বাংলাদেশ থেকে লাইভটা করছি। আর আপু আপনি কোন জায়গাতে বাসা অবশ্যই জানাবেন।
মাইশার আব্বু আমার ফোনটা দেখে তুমি। ও বাবা, ও বাবা, ও বাবা।
তো আমাদের বাংলাদেশের ভিতরেই আছেন আপু। তো আশা করি আমার আমাদের জেলা ধরে রাজশাহীতে, আপনার নোয়াখালী আমি চিনি। তো আপু রাজশাহীতে দাওয়াত রইলো, আমাদের রাজশাহী তো অনেক সুন্দর, এটা তো জানেনই। তো আসেন, বেরিয়ে যান কয়েকদিন, অনেক মজা লাগবে আপু। তো আপু খাওয়া দাওয়া হয়েছে রাতের?
কাঁদছিস কি করি? দে কামড়ি আবার, দে কামড়ি, দে দে, তাহলে এই হাত কামড়ি দে, কামড়ি। লুকাছিস।
জি আপু, খাওয়া দাওয়া করে উঠে লাইভে ঢুকলাম। একটু ফেসবুকে ছিলাম, ফেসবুকে বন্ধুদেরকে একটু ভালোবাসা দিয়ে চলে আসলাম আমি ইউটিউবে। তো আপনার ফেসবুক পেজটা যদি থাকে তাহলে অবশ্যই আমাকে লিঙ্কটা দিবেন, যেন আপনার আইডিতে আমি ফলো দিয়ে আসতে পারি। আর টিকটক থাকলে টিকটকের আইডিটাও দিতে পারেন, আমি ফলো দিতে পারবো, সমস্যা নাই। আমি টিকটকও করি, সবই করি। আমি ইউটিউবে সেভাবে আসি না, তাও আজকে হঠাৎ করে চলে আসলাম আপু আপনাদের মাঝে। তো বাসার সবাই কেমন আছে অবশ্যই জানাবেন। আর আমার পক্ষ থেকে সালাম রইল আপনাদের বাসার সবাইকে। টিকটক করে না তো ফেসবুকে লিঙ্কটা দিতে পারেন আপু। আমি সবই করি, টিকটকও করি, ফেসবুকও ভিডিও আপলোড করে থাকি, ব্লগ ভিডিও ছেড়ে থাকি। আর ইউটিউবে আমি মোটামুটি ভিডিও আপলোড করি, যে গ্রাম অঞ্চলে বেড়াতে গেলে ওগুলো ভিডিও আমি ইউটিউবে আপলোড করি। আর আমি ফেসবুকে প্রতিনিয়ত এই ব্লগ ভিডিও ছেড়ে থাকি।
হুম হুম হুম
আর আমাদের রাজশাহীতে আম খাওয়ার দাওয়াত রইল আপু, অবশ্যই চলে আসবেন আমাদের রাজশাহীতে, আমের দেশে। এখন সবই উঠবে, আমও উঠবে, নিচেও উঠবে, চলে আসবেন, দাওয়াত রইল। গাছে তুলে দেবো, দিয়ে ইচ্ছা মতন আম লিচু খাবেন। আমাদের জমি আছে, জমিতে আম লিচুর গাছ আছে, সমস্যা নাই, কত খাবেন অবশ্যই আপনার গাছে তুলে দেবো। কি খবর আপু, চলে গেলেন নাকি আপু? কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু করে কমেন্ট করবেন, যেন আপনার কমেন্ট দেখে আপনার আইডিতে ঘুরে আসতে পারি। ভালোবাসা অবিরাম, দোয়া ও ভালোবাসা রইল সবার জন্য। আর যে যে আম খাওয়ার দাওয়াত নেবেন তো অবশ্যই চলে আসবেন আমাদের রাজশাহীতে। তো আপনাদেরকে আমি ইচ্ছা মতন আম খাওয়াবো, যতক্ষণ না পেট ভরবে ততক্ষণ আম খাওয়াবো। অলরেডি আম খাওয়া শুরু করে দিয়েছি ছোট থাকতেই।
বাইরে দেখলাম লিওনের ভিডিও আমাদের কাছে লিওন নামটা দেখ সতো আমাদের তাকাতো টাকা ওই ঘুম নাই।
ও আল্লাহ মালিক, তুমি ছাড়া গতি নাই।
তখন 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 খালি হাত দিয়া খালি হাত দিয়া আমার পাগল পাইছে না।
তুমি তো পাগলই।
দেখো না মূর্তি
মাইশা, ও মাইশা,
এটা খাইলে এটা, এটা খেলে এটা, দুটি বাইরে থাকতে হবে।
ও মাইশা, মাইশা বুড়ি, এই ঘরেতে আমি ছাড়া আর কেহ নাই একা। গান বলবো, গান ভুলে গেছি।
ছন্দ বলো, আগে কি বলতো?
চাচা ছাইরা গেলাম মাটির পৃথিবী, জীবন জুয়াই হারাইলাম সবই, বুকে আছে বুকে আছে জমানো ব্যথা, দমে দমে মারো গাঞ্জায় টান, পুটলার বদল লইয়া গেলাম অন্ধকার কবরে, শুনলে গাজা রেখে গেলাম তোমাদেরই মাঝে। ভাল লাগছে? অবশ্যই কমেন্ট করবা। এই হিরোইন খাইয়া প্রতিদিন।
নতুন গান নাকি?
না, পুরাতন গান ভুলে গেছি গানটা, আগে পুরো গানটাই জানতাম, এখন আর জানি না, ভুলে গেছি, মোটামুটি জানি। তো কি কি গান শুনতে চান অবশ্যই কমেন্ট করবেন, যেন আপনাদেরকে গান শোনাতে পারি, ঠিক আছে? দুই কলি হলেও গান শোনাবো। এখানে আমার ভাবি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন, আমার গান শুনে সে হাসছে।
জামা জামা থেকে জামাটা কি আল্লাহ জানে। গরমে ঘামে গেছে কি হয়ে?
আমার জীবন ক্যালেন্ডারে নাই রে বছর নাই রে মাস,
কি করে ঘামেছিস? হ্যাঁ,
একটা নতুন ইতিহাস, আমি জীবন্ত একটা লাশ, একটা নতুন ইতিহাস।
বেশি
আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
সকালে বাটি, সকালে
আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি।
বাটি
কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। ভালোবাসা অবিরাম, দোয়া ও ভালোবাসা রইল সবার জন্য।
আমি বাটি করবো যখন তখন
খালি খালি খালি।
আলু দিয়েছি তাই লাগিয়ে গেছে, মুখে এখানটাই হবে না।
তা আবার উঠালি কেন?
আরে অন্তর নামে সন্তন মাঝি উঠোন ঘাটে বইয়া,
এদিকে ও আসছিল তো খেয়েছে।
নিতে আমি ভাইসা ভাইসা।
একটু তরকারি ছিল খাইয়ে নিলাম, তারপরে তাহলে ভাত রাখবো, শুধু ভাত শুধু ভাত, তরকারি কিনে খেয়ে আমি বাকি করে ভাত খাইতে বসে খাবো।
হো বিপদ কি আর আসে একা, স্বপ্ন দেখায় সত্যি ভাষা, হারায় যখন আপন জনারে, চাইলে কি স্বপ্ন তখন।
বিশ্বাস হয় কিনা। ও তুই মাটির ঘর মাটির ঘর করেন না, ওই ঘরে বসে ওনার বাড়ির কান ফাটিয়ে গেছে।
ওই যে বাড়ি ওই একটু বুড়ি একটা মেয়ে
বুড়ো লোকটা মনে করে বসে
আপনার আবার ভাড়া করতে গেছিল ওরা।
ওনারে কল।
হ্যাঁ, মাটিওয়ালা ঘর রং
একটা গান বলি,
হুম
গাছের পাতা গাছের প্রিয় লতা
গাছের প্রিয় লতা পাতা মাতে, না
হ্যাঁ,
পাতা গাছ
গানটা এভাবে ছিল, গাছের
মাছের প্রিয় পানি মাছের
মাছের
গাছের পাতা লতা পাতা মাছের প্রিয় পানি, আজকালকার মেয়েরা চায় পয়সাওয়ালা স্বামী, কাঁচা মরিচ ঝাল টমেটো লাল, আমার কাছে ভালো লাগে তোমার দুইটা গাল।
গাল, তোমার দুইটা গাল, তোমার দুইটা গাল।
নাকি তাই তো বললাম। চালে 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 চাল কুমড়া, গাছে ধরে কদু, মেয়েদের বুকের মাঝে ছেলেদের মধু। নাকি হয়েছে তো নাকি? মেলা ভুলি গেছি আগে তো। তারপরে আমারও তো বিয়ার বয়স হয়েছে অনেক আগে, কি জানে কি ভাবতেছিলাম বৈশাখের ডালে, উন্নাটা লিয়া গেছিল আচমকা বাতাসে, আমি ছাড়া কেউ ছিল না তখন আশেপাশে।
তারপরে যে বিয়ে
তারপরে
চলে গেল আরেক লাইন।
গানটা প্র্যাকটিস করব, গানটা প্র্যাকটিস করার পরে কালকে তোমাদেরকে আবার লাইভে ঢুকবো, লাইভে ঢুকে তোমাদেরকে একটা গান শোনাবো। অনেকদিন পরে গানটা মুখস্থ করলাম, কিছুটা হলো মুখস্থ হয়েছে, ঠিক আছে। তো নেক্সটে তোমাদেরকে আবারও গান নিয়ে আসবো, ঠিক আছে। তারপরে এখন কমেন্ট করো কি কি গান শুনতে চাও। তো অবশ্যই বন্ধুরা কমেন্ট করো, যেন তোমাদের মাঝে আরও সুন্দর সুন্দর গান বলতে পারি। গান প্র্যাকটিস ছিল না, হঠাৎ করে লাইভে চলে আসলাম আপনাদের মাঝে, ঠিক আছে। তো যে যেটা গান শুনবেন অবশ্যই কমেন্ট করবেন, আমি গান আপনাদেরকে শোনাবো।
গিরবে
একটা গান জানতাম, বাট এখন বলতে পারছি না, ভুলে গেছি। তো সরি, I am too sorry, কিছু মনে করবেন না, ঠিক আছে।
টাকা লাগে
কালকে আমি অবশ্যই আপনাদের মাঝে একটা গান নিয়ে আসবো, ঠিক আছে। তো অবশ্যই এ পর্যন্ত লাইভটা থাকলো, ভালো লাগলে অবশ্যই একটা ফলো দিবেন। ধন্যবাদ, শুভরাত্রি।
কিস্তিটা শোধ করলে তার কিস্তি আল্লাহ নেবে না, তো তোমরা দিবা। শোধ করলে না, তুমি শিয়ানা যাবো শিয়ানা বোঝো না, শোধ করবো না, দিয়ে দিবা, পয়সাটা দিবা,
আচ্ছা।
করবেন না।
আশি হাজার কিস্তি তুমি তো আশি হাজার হয়ে গেছে। আমাকে তো বললো স্মার্ট স্মার্ট দেবে, আশি হাজারের কিস্তি পক্ষে জাম হয়ে যাবে, এই কিস্তি দিতে তো বুক ফাঁকাই যেত। আর আশি হাজার।